Welcome to my blog channel Smart Pallab। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি ভালো আছি। আজকে ব্লগ ভিডিওটা আমি শুরু করছি গ্যান্ডারের ধুপখোলা বাজার থেকে। বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি অনেক ইলিশ মাছ। তোমরা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করো? তারপর দেখতে পাচ্ছি পুঁটি মাছ, শিং মাছ। শিং মাছগুলো ছিল বড় বড়। শিং মাছের কেজি প্রতি 1000 টাকা। এই ধূপখোলা, এই গ্যান্ডারিয়া ধূপখোলা মাঠটি সাইদ খোকন কনভোকেশন সেন্টার অপোজিটে বসে থাকে। ওখানে আমি দেখতে পাচ্ছি বড় বড় রুই মাছ ছিল। এখানে আমি দেখতে পেলাম ইলিশ মাছ ছিল। এখানে আছে কাসকি মাছ। কাসকি মাছ কেজি 600 টাকা, এক বাগা 100 টাকা করে বিক্রি করছিল। বন্ধুরা, বড় বড় সাইজের ইলিশ মাছ 1400 থেকে 1500 টাকা। মাঝারি সাইজের ইলিশ মাছের দাম 1000 থেকে 1200 টাকা। রুই মাছের কেজি প্রতি 400 থেকে 500 টাকা। এরপর ইচা মাছের দাম 700 থেকে 800 টাকা।
বন্ধুরা, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল স্মার্ট পল্লবকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমরা সবার আগে ফুল ওয়াচ করে দিতে পারো। তোমাদেরকে আমিও অনেক অনেক ভালোবাসা দেব। এটা হলো গজার মাছ। তোমরা বলো তো এই গজার মাছটি কত কেজি হতে পারে? তোমরা বলতে পারো এখানে কি কি মাছ রয়েছে। একজন মুরব্বী অতি উৎসাহে দরদাম করে মাছ কিনছে। আজকে ভিডিওটি এখানেই, তোমাদের সবাইকে।